আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে এইটার মান বাম দিকে যে অংশটা আছে এটাকে সরল করে আমরা P not Q not R not পাবো। এটা প্রমাণ করতে হবে যে এটা সমান এইটা। তো আমরা বাম দিক সরল করতে পারি এইভাবে। প্রথমে এই যে পি কিউ আর এর উপরে যে নট আছে, গুণের উপরে নট থাকলে এই নটটা ভেঙে তিন খণ্ড করা যায়, সেক্ষেত্রে ইন্টুটা প্লাস হবে। ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী গুণের পূরক সমান পূরকের যোগফল, সেজন্য এটাকে ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী এটা ভেঙে নিলাম। আবার এইটাকেও আবার প্লাসের উপরে যদি নট থাকে তাহলে প্লাসটা ইন্টু করে উপরের নটটা ভেঙে তিন খণ্ড করতে পারি। এই যে প্লাসের পরিবর্তে ইন্টু হলো, আর এই উপরের নটটা তিনটার উপরে বসতে। বাম দিক নিয়ে আমরা কাজ করতেছি। এবার কি করব, এইটার সাথে এটা জাস্ট গুণ করে দিব, পি নটের সাথে এটা গুণ করব, তারপর প্লাস দিব, কিউ নটের সাথে আবার এটা গুণ করব, তাই কিউ not double হয়েছে, এখানে একটা ছিল তাই প্লাস দিব, আর নটের সাথে এটা গুণ করলে are not double হবে, এখানে একটা আছে আর একটা হয়েছে। এবার এই পি not P not দুইটা পি not গুণ করে একটা পি not হবে, তাহলে P not Q not R not হবে, প্লাস এখানে কিউ not একটা হবে গুণ করে, প্লাস এখানে আর আর গুণ করে একটা হবে। এবার এই তিনটা যোগ করে একটা হয়, কিন্তু তিনটা সেম জিনিস, P not Q not R not তিনটা যেহেতু সেম, তো তিনটা এ যোগ করে একটা এ হয়। এই নিয়ম অনুযায়ী সবগুলো যোগ করে একটা লিখতে পারি। তো এই যে মিলে গেছে লাস্টে, উত্তর কিন্তু হয়েছে। যে লক্ষ্য করি P not Q not R not বাম পক্ষ পেলাম, আবার ডান পক্ষ ছিল P not Q not R not, দুই দিক সমান হয়েছে, তার মানে আমাদের প্রমাণ করতে পেরেছি, তাই না? এইভাবে আমরা সমাধান করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।